কাঁচা আম প্রায় শেষ পর্যায়ে, পাকা আমের মোমো ঘ্রাণ চারপাশে শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব তৈরি। আমি দুই রকম আমসত্ত্ব বানাবো, একটা হলো পাতলা লেয়ারের আর একটা হলো ভারী লেয়ারের। ভারীটা আমি বরফির মতো করে পিস পিস করে কেটে নেব। এখন চলে যাই আমসত্ত্বর মূল প্রসেসে। সেলানো আমগুলা ভালো করে ধুয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আমি একটু মোটা করে নিয়েছি কারণ আমগুলাতে তেমন আঁশ নেই। এরপর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি, লবণ, চিনি একসাথে আমি জাল দিয়ে নিচ্ছি। চিনিটা পরে অ্যাড করলেও হয়তো, আমি আগেই অ্যাড করেছি কারণ আমি পানি ব্যবহার করেছি কম। চিনি ব্যবহার করলে একটা এক্সট্রা পানি বের হয়। ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য ঘুটনি দিয়ে বড় টুকরাগুলোতে চাপ দিচ্ছি, এগুলো গলে যাচ্ছে। এরপর একটা ছাঁকনিতে সম্পূর্ণ পাল্পগুলো ঢেলে নিলাম। ছাঁকনি দিয়ে সেকে নেওয়ার পর যে এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
আবার এই মসৃণ পেস্টটি তৈরি করার জন্য ঠান্ডা করে ব্লেন্ড করেও নিতে পারবেন।
এই পাল্পগুলোকে এখন চুলায় একটা পাতিল বসিয়ে আবার আমি জাল দিয়ে নিব। আমি দুই রকম aamsatto তৈরি করব, একটা হলো টক ঝাল মিষ্টি আর একটা হলো শুধুই মিষ্টি। আমার জ্বালানো হয়ে গেছে, লবণ চিনিও দেখে নিয়েছি, ঠিকঠাক সবই আছে। এখন ট্রেতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে এই পাল্পগুলো পাতলা করে বিছিয়ে দিব যাতে সহজে উঠে আসে। আমের পিউরিটা অনেকটা আঠালো হয়ে গেছে, এই জন্য ব্রাশ দিয়ে সমান করে নিচ্ছি যাতে কোথাও উঁচু নিচু না থাকে। গরম অবস্থায় রোদ্রে দেওয়া যাবে না, কিছুক্ষণ এটা ফ্যানের নিচে রাখবো, ঠান্ডা হয়ে গেলে তারপর রোদ্রে দিব। মিষ্টি aamsatto তৈরি হয়ে গেল। এখন যেটা করতেছি এটা হলো টক ঝাল মিষ্টি aamsatto. পাঁচফোড়নের গুঁড়া মিক্সড করে নেওয়ার পরে এখন মিক্সড করব চিলি ফ্লেক্স। মরিচের গুঁড়া চাইলেও আপনি অ্যাড করতে পারেন, আমার কাছে চিলি ফ্লেক্সই মজা লাগে। আধ ভাঙ্গা মরিচের গুঁড়া, দাঁতের মধ্যে মরিচের বিচির কামড় পড়লে আমার কাছে বেশ মজা লাগে। পিউরিটা চকচকে ভাব চলে আসছে এবং নিচেও বুদবুদ করতেছে, তার মানে এর পাক হয়ে গেছে, আর জাল দিতে হবে না। আমি এখন একটা ট্রেতে সমস্ত পিউরিগুলো ঢেলে নিব। এমনভাবে বিছিয়ে নেব যাতে এক দেড় ইঞ্চি পুরু হয়। বিছানো হয়ে গেলে এটা কিন্তু সাথে সাথে রোদ দেওয়া যাবে না। প্রথম দিন আমি এটা রোদ্রে দিইনি, ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচেই রেখেছিলাম। এরপর কড়া রোদ দেখে তিন চার দিন রোদ্রে দিতে হবে। লেয়ারটা অনেক ভারী, শুকাতে এই জন্য কয়েকদিন সময় লেগে যায়। আরও দ্রুত শুকাতে চাইলে রান্না করার সময় গ্যাসের চুলার নিচেও কিন্তু আপনি দিতে পারেন। শুকানো হয়ে গেলে এরকম একটা ডিপ কালার চলে আসে, তখন হাত দিয়ে টাচ করলেও কিন্তু হাতে লেগে যায় না, খুব টাইট লাগে। আমি এখন এগুলা চাকু দিয়ে বরফি আকারে পিস পিস করে কেটে নেব। এই যেভাবে আমি কেটে নিলাম, আপনি চাইলে যে কোনো শেপ দিয়ে আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এভাবে বক্সে ভর্তি করে ফ্রিজেও রাখা যায়। আবার বাইরে রাখলে মাঝে মাঝে রোদ দিতে হয়, তা না হলে একটু ফাঙ্গাস ফাঙ্গাস ভাব জমে যায়। তবে আমার কাছে ফ্রিজে রাখাই বেস্ট।